আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর যারা নতুন করে যুক্ত হয়েছেন, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সম্মানিত ভিউয়ার্স, তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এটি বাঁকা জাতি মেশিন, এলোমেলো খড় কাটা, কাঁচা ঘাস কাটা, বিচুলি কাটা, এক কথায় গরু ছাগলের ঘাস কাটার এক অসাধারণ যন্ত্র। সম্মানিত ভিউয়ার্স, এটি সম্পূর্ণ ইন্ডিয়ান পূজারি বেলেটের তৈরি বাঁকা জাতি মেশিন, ডবল ইস্পাত লোহা। সম্মানিত ভিউয়ার্স, এটি ডবল ইস্পাত লোহা হওয়ার কারণে আপনাকে এই মেশিন কখনো ধার দিতে হবে না। আপনি কোনো প্রকার ধার দেওয়া ছাড়াই অনায়াসে দশ থেকে পনেরো বছর এই মেশিনটি আপনি ব্যবহার করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরে এই মেশিনগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা বাসায় বসে অর্ডার করবেন, ঠিকানা দেবেন, ঠিকানা অনুপাতে আপনার বাসায় বসে আপনার মাল আপনার বাসায় পৌঁছে যাবে। তাই আর দেরি না করে অতি দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, এটি বাঁকা হওয়ার কারণে ঘাস কাটতে কোনো কষ্ট হয় না, গায়ের জোর খাটানো লাগে না। আর এর সাথে যে করাত আছে, করাতটাও খুবই ধারালো। আর এটি ডবল ইস্পাত লোহার তৈরি হওয়ার কারণে আপনার ব্লেডের ধার এবং করাত এই দুটার সমন্বয়ে খুব দ্রুত অল্প সময়ের ভিতরে আপনি আপনার গরু ছাগলের ঘাস কাটতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আর সবচেয়ে মজার বিষয় হলো, আপনি ক্রয় করার পর থেকে আপনাকে কখনো এই মেশিন ধার দিতে হবে না। আমাদের দেশি পণ্যগুলো আপনাকে কিছুদিন পর পর ধার দিতে হবে, কামার বাড়ি যেতে হবে, টাকা খরচ করতে হবে। আপনি একবারে আমাদের এই মেশিন ক্রয় করে আপনার টাকা ইনভেস্ট করবেন, আর কখনো এর পেছনে আপনার টাকা খরচ করা লাগবে না। আপনি যতদিন ব্যবহার করবেন কখনো আপনাকে ধার দিতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, এই বাঁকা জাতি মেশিন সহ প্রায় দুইশোর উপরে কৃষি পণ্য আমাদের নিকট রয়েছে। আপনাদের পছন্দের যে কোনো কৃষি পণ্যের বিষয়ে আপনারা জানার জন্য বা ক্রয় করার জন্য, আপনারা আপনাদের পছন্দের মালের সন্ধানের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে আপনাদের যে কোনো পণ্য আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে দিতে সক্ষম ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করুন। আজ এই পর্যন্ত, দেখা হবে আগামী পর্বে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সবার সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।